খালি কপাল ঠুকেই হচ্ছে না, কপাল ঠুকাই খালি। হ্যাঁ।
Hello everyone, welcome back to our channel. তো আজকে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। তো এখন বাজে 7:30, হ্যাঁ 7:30। তো এখন বেরোচ্ছি শিব মাথায় জল ঢালতে, ব্রত পূরণ আনতে। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও।
ঘটিরই ব্যাগটা ভালো ইয়ে এরকম আমার সব জায়গায় ঘটিটা সাবধান করবো।
আমানকে মন্দিরকে যাবো নাকি?
যে আমার যাব তো চা গাড়ি টাড়ি সাবধান করবো, ভেজা সাবধান, ঘটি সাবধান করবো, দেখবো ঘটি।
হ্যাঁ, এখানে তো সব লোক আছে, গোলক যেখানে তো সব লোক আছে।
আমানকে মন্দিরকে কে আছে? কেউ না। কোনটি? এইটি না, আমানকে দেশের মন্দির যেটা, ওটা তো এইটি, এটা নতুন নীলকণ্ঠ
কোনটি কোনটা? চলো।
স্কুলের পাশে, আমানকে হাই স্কুলের পাশে।
হ্যাঁ, আর স্কুলের বাসায়।
হুম,
ও চলো, আমার দুধ চলকায়নি যেন।
বুড়া মহাদেব।
ও চলো, যাই হোক চলো। তো আমি আর আমার হাজব্যান্ড
আরে বাবুয়া কি করবি?
চলেছি।
বিগ বিগ স্মল লাগাবো বলে কি? আরে কালু আইসি রে, দাঁড়া। হ্যাঁ, হ্যাপি জার্নি। দেখছ কালু কই দিলে হ্যাপি জার্নি।
তো আমরা চলে এসেছি, আর এখানে ডাব কাটা হচ্ছে। হ্যাঁ, এইখানে পুরোটাই এই পুচকি পুচকি বাচ্চারা ডাব কাটছে। তো মন্দির একদম পুরোটাই ফাঁকা। তো চলো,
তো মানে বাইরে
চলো চলো। প্রদীপটা
মিষ্টিটা দেওয়া দাও। আচ্ছা, বোতল ঢুকে দিয়ে।
বায়া তোমাকে সাইকেল চাবি দেয়নি?
কত লোক ভিডিও করবে গো।
হ্যাঁ, সাইকেল চাবি দেয়নি তোমাকে?
হ্যাঁ, ডাউন করে এসছি।
এর আগে আরো বড় ইউটিউবার আসলা ক্যামেরা লিখি।
কেন কেন আমার সাথে তুলে দেখি
বুঝলো এবার, বুঝলো তো?
ঠাকুর মশাই
বায়াকে দিয়েছিলাম। দেয়নি।
আমার দেশে
হুম,
আর
আর ଟିକେ ପଞ୍ଚାମିତ୍ରିକା উঠিয়ে দিও তো, ଟିକେ গ্লাস।
আর ঘাটতেই দেখি।
হ্যাঁ, ले जाओ।
হ্যাঁ,
ए ले जाओ, घर को ले जाओ।
সব।
चलो কালকে ধুই নেবো, ले जाओ। আচ্ছা হ্যাঁ, তোমার নিয়ে যাও, তুমি জানি যাও। রখো রখো।
চশমা চশমা।
বুড়া লিবে
হ্যাঁ, ওরা চশমা নিয়ে গেছি।
বুড়া ধরবা বুড়া কি কম নাকি বাবা বালকেশ্বর। হ্যাঁ, যাইটি যাইটি যাইটি।
আবার 10 টাকা।
মিষ্টি তো 20 টাকা দিচ্ছি।
আরে 20 টাকা মিষ্টি, কুড়ি প্রদীপ করা 5 টাকা, 25 টাকা।
হুম,
ଆଉ କେତେ? হ্যাঁ, আর କେତେ ଦେଇଛ? আর 10টা টাকা তো খাড়া দিও।
দিও, 10 টাকা
ওম সর্বপাপং সর্বদুঃখবিনাশিনী সুখদাং কদা গঙ্গা মহাদেব ভগবতী পাপং পাপং সর্বমঙ্গল অবহিত পবিত্র সর্বাবস্থা মহাদেব তস্য। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং।
আমার ফোন নিয়ে
হ্যালো,
তো ইয়ে ব্যাগটার ভিতরে দেখো তো যে চাবি আছে নাকি,
নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী নমো এসো পুষ্পাঞ্জলি সিনাপুরী গুরবে নম।
সাইকেল চাবি। হ্যাঁ, ও লাইন লাগবে।
খুললে সরি তাহলে সে ঢালুন কেন? তার জন্য বলেই।
ও আছি।
নম জবাকুসুম শঙ্কাশ কাশ্যপেয় মহাদ্যুতি ধান্তারে সর্ব পাপগ্ন অনতস্মি দিবাকর নমশ্রী সূর্য নারায়ণায় নম। গণেশ বিঘ্নেশ গিরিজা নন্দনং প্রভু মম বিঘ্ন বিনাশায় গণাদি প্রতয় নম। এসো পুষ্পাঞ্জলি নম গণেশাদি দেবদেবী নম।
বড় করে হচ্ছে না, খালি কপাল ঠুকেই হচ্ছে না, দেখ কপাল ঠুকাই খালি। নম শিবায় শান্তায় কারণ ত্রয়হেতবে নিবেদয়ামি চত্মান গঙ্গতি পরমেশ্বর পরমেশ্বরায় নমো নম। এসো পুষ্পাঞ্জলি নম বালকেশ্বর শিবায় নম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে চরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এসো পুষ্পাঞ্জলি নম দুর্গায় নম নম সর্বদেব ময়ায় হরয়ে নম। যে যার মনরে করি কি গুছিত সময়টা তো বুঝতো নাকি?
ও আরে আমি তোমাকে জিজ্ঞাসা করছি তো, মানে আমি মনে হয় এ করতে বসেছি মনে হয়।
আরে এ তো আচ্ছা কথা ভাই,
আমি তো তোমাকে জিজ্ঞাসা করবো, চিৎকার করে ওঠার কি আছে?
আচ্ছা ধর প্রদীপ কই যা। হ্যাঁ হ্যাঁ প্রদীপ নিয়ে এসছো, দাও নিয়ে এসছো দিবে।
ঘরে বানিয়েছি আমি প্রদীপ। ও
তো ঘর কোনটি কথা? সুমনের ঘর পাশে। সুমন কি চিনু?
কে সুমন?
সুমন জানা।
রায় ঘরে আমি আর জানা
দাও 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 দাও।
সেগুলো জ্বালিয়ে। হুম।
হুম না ধরো, বলো নাম গোত্র বলো।
তাপস মাইতি মধুবল
মধুকুল গোত্র তাপস ত্র্যম্বকম যজামে সুগন্ধি পুষ্প শিবায় নমঃ। তারপরে
রবীন্দ্রনাথ মাইতি,
হ্যাঁ মধুকুল গোত্র রবীন্দ্রনাথ ত্র্যম্বকম যজামে সুগন্ধি পুষ্প শিবায় নমঃ। তারপরে দিব্য বসুন্ধরা মধুকুল গোত্র দিব্যেন্দ্র শিবায়।
দিব্যেন্দু মাইতি,
তারপরে হ্যাঁ হ্যাঁ মধুকুল গোত্র কল্পনা মাইতি ত্র্যম্বকম যজামে সুগন্ধি পুষ্প শিবায়।
কল্পনা মাইতি, কল্পনা মাইতি।
এক গ্লাসে পঞ্চালি দিবে না, উঠি না
আরে এমনি জল ঢালবো না, এমনি জল।
জল ঢালবে, ঢালো পঞ্চালি ঢালো,
এক ঘটি জল এসে তো, এক ঘটি জল।
সে ঘটি এক নিয়ে এসো। শুধু বেকার খালি জলটা ঢালবে দিয়ে। হ্যাঁ, মিষ্টি কত দিব?
50।
হ্যাঁ, মিষ্টি পিসা কত কত দিব?
50 টাকা দাও।
50 টাকা।
50 টাকা কতটা হবে? আমাকে দুটো দিয়ে দেবো।
হুম,
ও 10 টাকার মধ্যে হয়, 10 টাকার 5 পনেরো 6। আইসে রে প্লেয়ার।
কে আইসে রে?
ওম সম্পকম দয়ামি সুগন্ধি পুষ্টিবর্ধন রূপারূপম শিবায় নমঃ। ওম নমো সম্পকম দয়ামি সুগন্ধি রূপারূপম নাম ওম চম্পকম দয়ামি সুগন্ধি পুষ্টিবর্ধন রূপারূপম দেবায় নাম।
আর এটা কিন্তু 50 টাকা আমার কাছে না।
প্রণাম করো, প্রণাম
হ্যাঁ, সেটা আগে তো সেটা তো হ্যালো।
কত টাকা?
পঞ্চাশ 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 নিয়েছো?
আরে ये তো পয়সা।
আসো পয়সা, আসো পয়সা তো।
তোর কাছে সারা।
भोले की मस्ती में नाचेंगे सारे, भोले हरेंगे जो कष्ट तुम्हारे। भोले के नाम पे चलती है दुनिया, पार लगेगा भोले के सहारे। भोले के नाम के लगा ले तू भी दम, फिर भूल जाएगा तू सारे जिंदगी के गम, तुझे देंगे भोले दर्शन साक्षात सामने, जैसे हनुमान जी को दिए श्री राम ने। भोले की भक्ति में मिलके सारे आज बोले, हर हर महादेव महाकाल बम भोले बम भोले बम भोले बम भोले बम बम भोले बम बम भोले बम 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 भोले।
লিচু দুলো ভাব লিচু তো।
तेरा पी रहा हूँ।
তো আমাদের জল ঢালা শেষ। এই দুজন পুচকো পুচকি ছিল, এরা আমার অনেক হেল্প করেছে। মানে আসতেই আমার ডাবটা কেটে দিয়েছে, ফলে তাড়াতাড়ি পুজো হয়ে যেত, না হলে কোথায় যে ডাব কাটতে যেতাম জানি না। তো তোমাদেরকে thank you. তোমাদের বাড়ি কোথায়?
এইখানটায়।
এখানটায় বলতে কোথায়?
মল্লিকপুর।
আচ্ছা, তোমার নাম কি?
সৌরভ রায়।
তোমার?
সুরেশ রায়।
Thank you. তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।